যারা কিনা দেশি মুরগি খেতে অনেক পছন্দ করো তারা দেখে নিতে পারো এই রেসিপিটি। আজকে আমি দেশি মুরগি একদম অল্প মশলা দিয়ে রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি রান্না করব দেশি মুরগি আলু দিয়ে ঝোল ঝোল। তো এখানে কিন্তু দিয়ে দিয়েছি তেল এবং দিয়ে দিলাম দু চামচ পরিমাণের পেঁয়াজ বাটা এবং দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণের রসুন বাটা এবং এক চামচ পরিমাণের আদা বাটা। তো এখানে দিয়ে দেব গরম মশলা, তেজপাতা, দারচিনি এবং লবঙ্গ আর এলাচ দিয়ে দিয়েছিলাম। তো এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তো মশলাটাকে একটু ভেজে নেব। এখানে আমি কিন্তু এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দেব। তা আমি কিন্তু একদম বাচ্চা দেশি মুরগি নিয়ে নিয়েছি এখানে রান্না করার জন্য, সেটাই আমি দিয়ে দিলাম। এটাকে একটু কষানো হয়ে গেলে আমি কিন্তু এখন মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, অল্প একটু চাট মশলা দিয়ে দেব এবং দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়া। তো আমি কিন্তু সব মশলাগুলো একদম অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দেশি মুরগি এভাবে অল্প মশলা দিয়ে ঝোল ঝোল রান্না করলে খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যে কোনো মাংস রান্না করলে মশলাটা একটু বেশি কষাতে হয়, তাহলে ভালো লাগে খেতে। তো এখানে কিন্তু দুটো আলু কেটে আমি দিয়ে দিয়েছি, একটু বড় করে কেটে নিয়েছি। তারপরে আবার মশলাটা কষিয়ে নেব। তো এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। যেহেতু এটা ছোট মুরগি, বাচ্চা মুরগি, তো এখানে পানিটা কম লাগবে, আমি সেটা বুঝেই পানিটা দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম লবণ। তো আবার ঢেকে রান্না করব। তো রান্না হয়ে গেলে আমি জিরা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল দেশি মুরগির ঝোল ঝোল রান্না রেসিপি। খুবই সহজ এবং খেতে অসাধারণ মজার হয় এই রেসিপিটি, অবশ্যই ট্রাই করে দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফিজ।